ভিতরে ঘোষণা করে দিয়েছেন, ইয়া বানি আদামা ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসুনা আলাইকুম আয়াতি। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে বনি আদম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্যে থেকে একজন রসুল তোমাদের কাছে যাবে, সে যেই আমার আয়াত তোমাদেরকে শোনাবে, তোমাদের কাছে তেলাওয়াত করবে, বুঝাই দেবে, ব্যাখ্যা বিশ্লেষণ করবে, কোন পথে চলিলে শান্তি, কোন পথে চলিলে অশান্তি, কোনটা করবার কোনটা করবে না, তোমাদের মাঝে বুঝাইয়া দিবে। এই নবী যখন বুঝাবে, যারা নবীর কথা শুনে, ফামানি তাকা ওয়া আসলাহা, যারা নিজেদের কর্মজীবনকে সংশোধন করে নেবে, সাবধানতা, যারা সাবধান হয়ে যাবে, নিজের কর্মজীবনটাকে সংশোধন করে নেবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ জানাই দিচ্ছেন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমার নবী যাদের কাছে গেছে, আমার কথা এখানে আলোচনা করেছেন আর আয়াত পাঠ করেছেন, আয়াত দিয়ে তোমাদেরকে বুঝাই দিয়েন, তাদের বাস্তব জীবনে ভুলকে বুঝতে পেরে সংশোধন হয়ে গেছে। আমি রাব্বুল আলামিন ঘোষণা করিলাম, তার কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। জোরে কেন আল্লাহু আকবার। আমার আল্লাহ যদি বলে আমার নবীর কথা শুনলে তাদের কোনো চিন্তা হবে না, ভয় হবে না, সন্দেহ আছে নাকি? আমার আল্লাহ ওরা কিন্তু খেলাপ করে না, আল্লাহ কিন্তু কোনোদিন তাল বাহানা করে না, তাল বাহানা করে মানুষ, জোরে কন ঠিক কিনা? আমার আল্লাহ যা বলে তাই করে, আমার আল্লাহর কথা এদিক ওদিক হয় না। কিন্তু মানুষের কথা, আমাদের কথা এখন একরকম, দুপুরে আরেক রকম, বিকেলে আরেক রকম হয়, জোরে কন হয় কি না? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা সংশোধন হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। কোন জায়গায় চিন্তা নাই, কোন জায়গায় ভয় নাই? দুনিয়ায় চিন্তা নাই, আখিরাতে ভয় নাই, যেখানে আল্লাহ গ্যারান্টি দিয়েছেন নিঃসন্দেহে আপনি জান্নাতে যেতে পারবেন। তাহলে সত্য হলো কি, আমার আয়াত যারা শুনবে, যারা বুঝবে, যারা আমল করবে, তাদের জন্য চিন্তা নাই, তাদের জন্য কোনো ভয় নাই। জোরে কেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। জোরে কেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াতকে মিথ্যা সাব্যস্ত করেছে, যারা আমার আয়াতকে ধোঁকাবাজি মনে করেছে, যারা আমার আয়াতের সাথে যারা বিরোধিতা করেছে, ওয়াস্তাকবারু, যারা অহংকার করেছে, তাকব্বারি করেছেন, আনহা, তাদের জন্য আমার আল্লাহ রেখেছেন উলাইকা আসহাবুন নার, ওরাই হলো, তারাই হলো জাহান্নামবাসী। জোরে কান নাউজুবিল্লাহ। কতদিন তারা থাকবেন? হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলছে তারা চিরস্থায়ী জাহান্নামে যাবে, আর কোনোদিন বাইরে জান্নাতে যেতে পারবে না। কারা? যারা আমার আয়াতকে মিথ্যা মনে করেছেন। ওয়াল্লাযিনা কাযযাবু, যারা আমার আয়াতকে মিথ্যা বলেছেন, মিথ্যা মনে করেছো আমার কোরআনের হুকুমকে, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, এবং তারা অহংকার করেছ, তাকব্বারি করেছ, তোমাদের জন্য জান্নাত হবে না, তোমাদের স্থান হবে জাহান্নাম, আর জাহান্নাম থেকে তোমাদের কোনোদিন বাইর করবেন না। এই ঘোষণা কার? এই ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। দরকার আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা কাযযাবু বিআয়াতিনা, ইন্নাল্লাযীনা কাযযাবু, নিশ্চয়ই যারা আমার আয়াতকে মিথ্যা মনে করেছেন, মিথ্যা ধারণা করেছেন, মিথ্যা বলে কোরআন মানে নাই, ওয়াস্তাকবারু আনহা, এবং তাকব্বারি করেছেন, অহংকার করেছেন। আল্লাহ অন্য আয়াতে বলতেছেন তাদের উপায় কি? লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আমার আল্লাহ বলছেন যারা তাকব্বারি করবে, আমার আয়াত নিয়ে অহংকার করবে, মিথ্যা মনে করবে, এদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আমার আসমানের দরজা খুলব না। আসমানে কি খুলবেন না? দরজা খুলবেন না। আপনি বলতে পারেন হুজুর আসমানের দরজা হয় খুলুক নাই না খুলুক আমার কোনো যায় আসে না। আসমানের দরজা যদি না খোলে আপনি আল্লাহর জান্নাতেও যাইতে পারবেন না। মানুষ যখন মারা যায় তার রুহটা দুই জায়গায় থাকে। কয় জায়গায়? একটা হলো ইল্লিয়ুন, সাত আসমানের উপরে, এটা হলো জান্নাতের জায়গা, শান্তির জায়গা। যে সমস্ত রুহুরা, যে সমস্ত মানুষদেরকে আল্লাহ জান্নাতে দিবেন তাদের রুহুটা আসমানে রাখা হয়, ইল্লিয়ুন রাখা হয়। আর যাদেরকে আল্লাহ জাহান্নামে দিবেন, যাদের জাহান্নামে নিবেন, এদের রুহুটা সাত জমিনের নিচে সিজ্জিনে রাখা হয়। এই জন্য আমার আল্লাহ বলতেছেন তোমাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। ওই জায়গায় যেতে গেলে আসমানের দরজা যদি না খোলে আপনি যাবেন কি গের? এই জন্যই আপনি যেতে পারবেন না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে না। কি হবে না? জান্নাতে প্রবেশ করানো হবে না। আল্লাহ বলছে যে তোমাদের অসম্ভব, এতটা অসম্ভব তোমাদের জন্য আল্লাহর জান্নাতে যাওয়া।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, সূচের ছিদ্র দিয়ে যেমন উট প্রবেশ করা অসম্ভব, তোমাদের মতো মিথ্যাবাদীকে, তোমাদের মতো অহংকারীদেরকে আমার জান্নাতে যাওয়া ওই রকম অসম্ভব। বুঝতে পেরেছেন? সূচের ছিদ্রের ভিতরে উট কোনোদিন যেতে পারবে? পারবে না। এই জন্য আল্লাহ বলতেছেন, সূচের ছিদ্র উট প্রবেশ করা যেমন অসম্ভব, যেতে পারবে না, হতে পারে না, তোমাদের মতন মানুষকে আমার জান্নাতে যাওয়া ওই রকম অসম্ভব। কোরআনের বিরুদ্ধে কোনোদিন যাওয়া যাবে না। যদি মুসলমান বলে আপনি দাবি করেন, ইমানদার বলে যদি দাবি করেন, তাহলে কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে কোনোদিন যাওয়া যাবে না। জোরে কান যাবে? আপনার কবরের হিসাব আপনার দেওয়া লাগবে, আমার কবরের হিসাব আমার দেওয়া লাগবে, যার কবরের হিসাব তার দেওয়া লাগবে। অন্যরা কোনোদিন যে আপনার কবরের হিসাব দেবে না। জোরে কান দেবে? এখন বিপদে পড়েন, মুসিবতে পড়েন, আপনার পাশে লোক পাওয়া যাবে, ভাই বলে ডাক দিলে পাঁচজন ভাই বাইর হবে। কিন্তু যখন আপনি কবরের ভিতরে যাইবেন, কবরে যখন থাকবেন, ভাই ভাই কেন যারে ডাকবেন, কোনোদিন আপনি আপনার পাশে কারোর পাবেন না। আপনার পাশে পাবেন আমার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া ওই কবরের ভিতরে আপনার কোনো বন্ধু থাকবে না। আপনি যদি নবীর প্রেমিক হন, নবীকে যদি ভালোবাসেন, আল্লাহওয়ালা হন, তাহলে আমার নবী আপনার জন্য কবরের ভিতরে যে আপনার সাথে সাক্ষাৎ করবে। জোরে কান আল্লাহু আকবার। কবরের ভিতরে প্রশ্ন আমরা সবাই জানি, মার রব্বুকা, তোমার রবকে। রবের কাজ না করলে রব বলতে পারবেন না। ওমা দিনুকা, তোমার দিন কি, তোমার জীবন ব্যবস্থা কি, কোরআন মতে যদি আপনি না চলে থাকেন আপনি বলতে পারবেন না। ওমা নাবিয়কা, তোমার নবীকে, তোমার নবীর কথা বলতেই পারবা না। যদি নবীর পথে নবীর মতে না চলে থাকো, ওই জায়গায় তুমি ওই প্রশ্নের জবাব দিতে পারবা না। তুমি বলবা লাহাদরি, হ্যাঁ লাহাদরি, আমি তো জানি না। ওই জায়গায় তো কাজ ক্লিয়ার হয়ে গেল। যে নবী, যে নেতা দুনিয়া এবং আখেরাতে আপনার শান্তি দিতে পারবে, আল্লাহর কাছ থেকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে, এত বড় একটা সুন্দর উত্তম কাজ, উত্তম দায়িত্ব যে আল্লাহ রব্বুল আলামিন তার উপরে নাজিল করেছেন, তার উপরে দিয়েছেন, আদেশ দিয়েছেন যে নবী তোমার উম্মতের জন্য যা বলবো আমি তাই শুনবো। এমন নবীর কথা শুনবেন না তা শুনবেন কার কথা? কার কথা শুনবেন? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি নেকামল এবং কোরআনুল কারিম মেনে জীবন গঠন করে যেন আল্লাহ তাআলা আমাদের মৃত্যুদান করেন। আমরা সকলে বলি আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।